আজ শুক্রবার সতেরোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের দোসরা আগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাতা লক্ষ্মীর অর্থাৎ মাতা মহালক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা আজ পারলে একশো আট বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। বা সন্ধেবেলা সারাটা দিন নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লাল আসনে বসে লাইট কালারের কোনো ড্রেস পরে আপনার লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, উপকৃত হবেন। ওই বৃহস্পতিবারের দিন কিন্তু গুরুবারে লক্ষ্মীর পাঁচালি পড়ে কোনো লাভ নেই। লক্ষ্মীর পাঁচালি পড়তে চাইলে লক্ষ্মীবার বা শুক্রবারেই কিন্তু পড়া উচিত, কারণ শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে দেবী লক্ষ্মী যেমন ক্ষীরসাগরে হরিবিষ্ণুর সাথে থাকেন, ঠিক তেমনই কিন্তু শুক্র গ্রহেও তিনি বিরাজমান। আর অবশ্যই নাম, যশ, খ্যাতি এবং তার সাথে সাথে প্রভাব প্রতিপত্তি, লাক্সারি লাইফস্টাইল এবং ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। গাড়ি ঘোড়া চালানোর সময়, ড্রাইভ করবার সময়, পাবলিক ট্রান্সপোর্ট যদি ইউজও করেন বা হাঁটাচলা করবার সময় খুব যত্নশীল কিন্তু আজ হতেই হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের অনুভূতির আশ্রয় নিলেই একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস করতে পারে। অতীতে যে সমস্ত মানুষজনেরা কোনো না কোনো খাতে অর্থ বিনিয়োগ করেছিলেন তার ফলস্বরূপ আজ আপনারা উপকৃত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। কাজের জায়গায় বা অফিসে আপনার সাফল্যের পথে যে বাধাগুলি ছিল সেগুলি কিন্তু আজ ধীরে ধীরে কেটে যাবে। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে যেতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে বা দেখুন বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকাটাই ভালো। মনে রাখবেন, সংবেদনশীল কর্মের মাধ্যমেই কিন্তু আমরা জীবনকে মূল্য দিয়ে থাকি। সে ব্যাপারে একটু যত্নশীল হন আজ আপনারা। আজ কোনো রকম বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করে যেন সময় নষ্ট করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।